রেডমি তো কি আমার ক্যামেরা ভালো হইব।
চমৎকার, মাশাআল্লাহ। রেডি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশ প্রবাস থেকে যারা দেখছেন, যদি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগে, দিন প্রচারের স্বার্থে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকে আমি হঠাৎ একটা মাদ্রাসায় আসছিলাম, দিনী শিক্ষা প্রতিষ্ঠান, কোরআনের মার্কাজ। এটা হলো ভৈরব থানাধীন রসুলপুর গ্রাম, সাদিকপুর ইউনিয়ন, রসুলপুর উত্তরপাড়া নুরানি হাফিজে একটা মাদ্রাসা। অত্যন্ত মনোরম পরিবেশে, মানে কোনো দিক দিয়ে কোনো কমতি নাই, মনোরম পরিবেশে এই মাদ্রাসাটা সাজিয়েছেন। তো মাদ্রাসার পরিবেশটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে, অত্যন্ত ভালো লাগছে। মানে অনেক শহর বন্দরও এরকম পরিবেশ হয় না, আজকে যে পরিবেশটা আমি দেখলাম। এই যে প্রত্যেকটা রুম, এই যে দেখেন, খুব দামি কার্পেট এবং লাইটিং, সুইচ সব কিছু একবারে পুরা শহরের সিস্টেম। এই যে এই রুমটা আছে, এটা হলো নিচতলা, উপরে আরেকতলা আছে। তো দেখেন, অত্যন্ত মনোরম পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। পরিবেশটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। ওই পাশে তো মনে আরো আছে না?
জি।
এটা হলো স্টুডেন্ট ছাত্রদের জন্য উজুখানা, তারপরে ওইদিকে আছে গোসলখানা, বাথরুম, টয়লেট, প্রস্রাবখানা, এগুলো আছে। তো দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন আপনারা, আসলে আমার কাছে পরিবেশটা ভালো লাগছে, এই জন্য ভাবলাম যে একটা ভিডিও বানাই, সবাই জানুক, দেখুক। হয়তো বা অনেকে আপনারা মাদ্রাসায় আসেন নাই, পরিবেশটা দেখেন নাই। এই মাদ্রাসার যার উসিলায়, যার মাধ্যমে সবচেয়ে বেশি অনুদান যিনি দিয়ে থাকেন, আলহাজ জনাব তারেক হাসান খোকন সাহেব। তো ওনার জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে উত্তম জাযা দান করেন। ওনার সহযোগিতায় আজকে এত সুন্দর একটা প্রতিষ্ঠান উনি সাজিয়েছেন। তো ওনার পক্ষ থেকে আমি একটা কথা বলতে চাই যে আপনাদের অনেক ছেলেমেয়েরা আছে যে টাকা পয়সার কারণে বা অর্থের কারণে দ্বীনি শিক্ষা অর্জন করতে পারে না, কোরআন শিক্ষা করতে পারে না। তো এতিম ছাত্ররা এবং এতিম অসহায় যারা আছে বাচ্চাদের এতিমখানার ব্যবস্থা আছে সম্পূর্ণ খরচ ছাড়া। আপনারা যদি আপনাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করাতে চান তাহলে নিয়ে আসবেন। আমার হোয়াটসঅ্যাপে ইমোতে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে এখানে চলে আসবেন। আর সবচেয়ে বড় কথা হলো, যে এই দ্বীনি প্রতিষ্ঠানটা একেবারে একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান। এখানে শুধু কোরআন শিক্ষা দেওয়া হবে, ভিন্ন কিছু না। সকলেই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং এই প্রতিষ্ঠানের মধ্যে হেফজখানা, নুরানি এবং ভালো মানের পড়াশোনা হয়। আমরা অনেকে মনে করতে পারি যে শহর বন্দরে মনোরম পরিবেশ বা সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত ভালো ভালো পরিবেশে ওইখানে পড়াশোনা বেশি হয়, এরকম কিন্তু না। পড়াশোনা হলো নিজের কাছে, উস্তাদের কাছে, ছাত্রর কাছে। তো আমি মনে করি আমার যতটুকু দেখাশোনা, এই মাদ্রাসার অনেক নাম রয়েছে এবং লেখাপড়ার মানও খুব ভালো। আপনারা চাইলে আপনাদের ছেলেদেরকে এখানে ভর্তি করতে পারেন ইনশাল্লাহ। তো ভিডিওটি সকলেই শেয়ার করে দিবেন। আপনাদের সকলকে দাওয়াত করা হলো, সকলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা হুজুর, আমাদের এই মাদ্রাসার মধ্যে গরিব অসহায় ছাত্রদের জন্য কি কোনো সুবিধা আছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা যদি বলে দিতেন। অনেকে তো গরিব আছে, টাকা পয়সার অর্থের কারণে মাদ্রাসায় পড়াইতে পারতেছে না।
জি, আমি কথাটা আবার রিপিট করি। আমি প্রথমেই বলেছি যে এই মাদ্রাসার যিনি সবচেয়ে বড় অনুদান দিয়ে থাকেন আলহাজ তারেক হাসান খোকন সাহেব, ওনার মন অত্যন্ত ভালো। তো যদি এমন কোনো ছেলে মেয়ে থাকে, এরকম কোনো ছেলে যদি থাকে যে অর্থের কারণে বা টাকা পয়সার কারণে পড়াশোনা করতে পারে না বা খরচ বেশি হয় এই জন্য কোথাও ভর্তি করতে পারে না, তো এই মাদ্রাসার মধ্যে সম্পূর্ণ ফ্রিভাবে ব্যবস্থা আছে, এতিম ছাত্রদের জন্য ভালো ব্যবস্থা আছে। আপনারা আপনাদের ছেলেদেরকে এখানে ভর্তি করে দিবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ খরচ মাদ্রাসার কর্তৃপক্ষ ওনারা বহন করবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আল্লাহ।
Yes.